আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
যদি না পারি মা?
শায়লা এবার একটু কঠিন স্বরে বলে,
বাবাকে ভালোবাসিস তো?
এরিনা ঘাড় কাত করে হ্যাঁ বললে শায়লা বলে,
তাহলে বাবার দিকে কেউ যেন কখনো তোর কারণে আঙুল তুলতে না পারে, সেভাবে চলার চেষ্টা করিস। এখন থেকে তোর কাছে এটাই আমার চাওয়া।
এরিনা আর কিছু বলে না, চুপচাপ শাড়ি পাল্টে নেয়। শায়লা খুব যত্নে মেয়েকে খাইয়ে শুয়ে পড়তে বলে চলে যায়। এদিকে আলতাফ সাহেব ততক্ষণে দরজার কাছে দাঁড়িয়ে মামের কথোপকথনের সবটাই শুনতে থাকে। এরিনার সাথে কিছু সময় গল্প করার উদ্দেশ্যে ওর রুমে যেতে নিল। শায়লাকে দেখে তিনি আর ভেতরে যায় না, চুপচাপ দাঁড়িয়ে মামের কথা শুনে। এই কঠিন কথোপকথন শুনে আলতাফ সাহেব আর সেখানে অংশগ্রহণ করার সাহস পায় না। মেয়ে চলে যাবে ভাবতেই চোখে পানি চলে আসে, তাই চুপচাপ নিজের রুমে চলে যায়। শুয়ে শুয়ে কলিজার টুকরা মেয়ের কথা ভাবতে থাকে। না, আজ আর ঘুম আসে না আলতাফ সাহেবের। বুকের ভেতর তীব্র কষ্ট হতে থাকে, আদরের একমাত্র মেয়েকে হারানোর কষ্ট।
বাড়িসহ পুরো রাস্তা লাইট দিয়ে সাজিয়েছে। পুরো এলাকার মানুষ জানে যে আজ এরিনার বিয়ে। রাজীবের বাসায় গতকালকেই খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ এরিনার যা যা দরকার তার সব কিছুই পাঠিয়ে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে শুরু করে কোনো কিছুতেই বিন্দু পরিমাণ কার্পণ্যতা করেনি আলতাফ সাহেব। ওপরে উপরে হাসি মুখে এত সব আয়োজন করলেও মেয়ে তাকে ছেড়ে চলে যাবে এই চিন্তায় ভেতরটা কেমন যেন অস্থির হয়ে যাচ্ছে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। মেয়েকে না দেখে কিভাবে থাকবে এই চিন্তায় বারবার দিশেহারা হয়ে যাচ্ছে। শুধু ভাবছে আল্লাহ তাআলা এই কেমন কঠিন নিয়ম বানিয়েছে। এরিনার বিয়ে উপলক্ষে গতকাল বড় ভাই আরিফ দেশে এসেছে। এক মাসের ছুটিতে এসেছে ও। আরিফ দেশে আসায় বর্ষা বেশ খুশিতে সময় কাটাচ্ছে। আরিফ বোনের জন্য স্বর্ণের হার আর রাজীবের জন্য আংটি ঘড়ি নিয়ে এসেছে। ভালো জায়গায় এরিনার বিয়ে হচ্ছে, এজন্য আরিফ আজ বেশ খুশি। বর্ষার মাধ্যমে বিয়ে ঠিক হয়েছে, তাই বর্ষার প্রতিও আরিফ বেশ খুশি। এদিকে আতিক ওর বন্ধুদের নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে। বোনের বিয়ে, তাই টুকটাক কাজও করতে হচ্ছে। তবে বোন শ্বশুরবাড়ি চলে যাবে এটা ভেবে কিছু সময় পর পর চোখ দুটো কেমন যেন ঝাপসা হয়ে আসছে। কনের সাজে নিজের রুমে বসে আছে এরিনা। শায়লা কাঁদছে আর এরিনাকে গয়না পরিয়ে দিচ্ছে।
এতদিন মেয়ের বিয়ে নিয়ে অস্থির হলেও আজ যেন চোখের পানি আর থামছেই না। ভেবেছিল আলতাফ সাহেবকে সামলাতে বেশ কষ্ট হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে নিজেকেই সামলাতে পারছে না। আদরের মেয়েকে ছেড়ে কিভাবে থাকবে সেই চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে শায়লা। এ যেন অদ্ভুত এক নিয়ম। বাবা মেয়েরা এত আদরের বড় হওয়া মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর জন্য যেমন অস্থির হয়ে যায়, তেমনি চলে গেলেও ভেতরে ভেতরে একেবারে ভেঙে পড়ে। কষ্টে তাদের বুকটা ফেটে যায়। তবুও কিছু করার থাকে না, কারণ মেয়ে বড় হলে বিয়ে দিলে শ্বশুরবাড়ি যাবে, এটাই তো নিয়ম। শায়লার ক্ষেত্রেও তেমনটাই হচ্ছে। এরিনাও মায়ের কান্না দেখে চুপচাপ চোখের পানি ফেলছে। গয়না পরানো শেষ হলে এরিনা চারপাশে কয়েকবার চোখ বুলিয়ে আলতাফ সাহেবকে খুঁজতে থাকে। আলতাফ সাহেব কাল থেকে এরিনার সামনে আসছে না। সকালে পার্লারে যাওয়ার আগে একবার বাবাকে দেখেছিল, এরপরে সন্ধ্যায় আসার পর থেকে আর দেখতে না পাওয়ায় শায়লাকে উদ্দেশ্য করে ছলছল চোখে এরিনা বলে।
বাবা কোথায় মা? কাল থেকে বাবা আমার কাছে আসছে না কেন? এত সুন্দর করে বউ সেজেছি আমি, বাবা আমাকে দেখবে না?
শায়লা চোখ মুছতে মুছতে বলে।
তোর বাবা সকালে সবকিছু তদারকি করলে ওই তুই পার্লারে যাওয়ার পর থেকে নিজের রুমে গিয়ে বসে আছে, কারোর সাথে কোনো কথা বলছে না, এখনো রেডি হয়নি। একটু পরে সবাই কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা হব। তুই গিয়ে কথা বল তোর বাবার সাথে, রেডি হতে বল।
এরিনা একটু চিন্তিত হয়ে বলে।
কি হয়েছে বাবা, শরীর খারাপ লাগছে নাকি?
সে তো একটু লাগছেই, তবে তোর জন্য বুঝতেই পারছিস। আমাকে বলল সে নাকি সেন্টারে যাবে না। বল মা, এটা কোনো কথা?
এরিনা চোখ মুছে বলে।
আমি কথা বলবো বাবার সাথে। বাবা না গেলে আমিও যাব না সেন্টারে, আমিও ঘরেই বসে থাকবো।
কথাটা বলে এরিনা ধীর পায়ে হেঁটে পাশের রুমে গিয়ে দেখে আলতাফ সাহেব অ্যালবাম বের করে এরিনার ছোটবেলার ছবি দেখছে আর কাঁদছে। এরিনাকে দেখা মাত্রই আলতাফ সাহেব অ্যালবামটা পাশে রেখে চোখ মুছে মুখে মিথ্যে হাসি এনে বলে।
কখন এসেছিস মা? আমি তো তোর অপেক্ষাতেই ছিলাম। এখনই তো সেন্টারে যেতে হবে, তাই না? সবাই কি রেডি আছে?
বাবার এমন মলিন চেহারা দেখে এরিনা বলে।
তুমি তো এখনো রেডি হওনি বাবা, সেন্টারে যাবে কিভাবে?
আমি না গেলে হয় না রে মা। তোকে আমি কিভাবে বিদায় দেবো বল? তোকে ছেড়ে তোর বুড়ো বাবা কিভাবে থাকবে বল?
কথাটা বলে আলতাফ সাহেব মেয়েকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। এরিনাও খুব কাঁদে। ও নিজেও জানে না যে সব আপনজন ছেড়েও কিভাবে থাকবে। তবে কষ্ট হলেও এখন যে সেটা বাবার সামনে আর প্রকাশ করা যাবে না, সেটা এরিনা ভালো করে বুঝতে পারছে। তাই নিজের মনকে শান্ত করার চেষ্টা করলে আড়ালে চোখ মুছে এরিনা, কিন্তু না, আজ যেন চেষ্টা করেও চোখের পানি থামাতে পারছে না। অবাধ্য জলগুলো চোখ বেয়ে পড়তেই থাকে। এরপর কান্নারত অবস্থাতেই বলে।
দেখো বাবা, আমি আজ কত সেজেছি, আমাকে কেমন লাগছে বলবে না?
এরিনার কথা শুনে আলতাফ সাহেব মেয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মাথায় হাত বুলিয়ে বলে,
মাশাল্লাহ, আমার মেয়েকে আজ পরীর মতো লাগছে। দুনিয়ার সব খারাপ নজর থেকে আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক, এটাই দোয়া করি মা।
বাবার কথা শুনে এরিনা বলে,
আমার আর আমার বাবার মনটা যেন আল্লাহ সব সময় ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া করি।
আদরের মেয়ের কথা শুনে আলতাফ সাহেব কাঁদতে কাঁদতে বলেন,
কাল তোর মা বলেছে সেসব কথাই আমি শুনেছি মা। ওর প্রতিটা কথার সাথে আমি একমত। আমিও চাই তুই যেন সেভাবেই চলিস, বুড়ো শ্বশুর শাশুড়ির যত্ন নিস, রাজীবের কথা শুনিস, আর যে কোনো ধরনের সমস্যা দেখলে আমাকে ফোন করিস। দেখবি সাথে সাথে তোর এই বুড়ো বাবা হাজির হবে আর তোর সব সমস্যার সমাধান করে দেবে।
এরিনা অনুভব করে ওর বুকের ভিতর কেমন যেন খুব খুব কষ্ট হচ্ছে, নিজেকে সামলানো কষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে আরিফ এসে বলে,
বাবা এখনো রেডি হওনি? তাড়াতাড়ি রেডি হও, গাড়ি চলে এসেছে। সবাই চলে গেছে, শুধু আমরা বাকি। আমরা এখন এরিনাকে নিয়ে যাব। 7টা প্রায় বেজে গেছে। রাজীবও ফোন করেছিল, ওরাও নাকি রওনা দিয়েছে।
আলতাফ সাহেব বলেন,
হুম, ঠিক আছে, তোরা যা, আমি আসছি।
এরপর কিছুক্ষণের মধ্যেই আলতাফ সাহেব রেডি হয়ে এলে সবাই মিলে কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দেয়। রাত প্রায় 1টা বাজে। কিছুক্ষণ আগে রাজীবের কাজিনরা এরিনাকে রাজীবের রুমে বসিয়ে দিয়ে চলে গেছে। যে কোনো নতুন বউ হয় তো এই মুহূর্তে তার জীবন সঙ্গীকে নিয়ে ভাবনায় ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরিনার মাথায় তেমন কোনো চিন্তাই আসছে না। বাসর ঘরে বসে এরিনা ওর বাবার অসুস্থতা নিয়ে চিন্তায় মগ্ন। এরিনাকে বিদায় দেওয়ার সময় অতিরিক্ত প্রেসারে আলতাফ সাহেব জ্ঞান হারায়। এজন্য এরিনাদের ফিরতে এত রাত হয়েছে। বেশ কিছুক্ষণ পরে ওনার জ্ঞান ফিরলে তারপর রাজীব এরিনাকে নিয়ে রওনা দেয়। এইটুকু সময় রাজীব যে বিরক্ত হচ্ছিল সেটা এরিনা খুব ভালো করেই বুঝতে পারছিল। অন্য সময় এমন হলে বাবার পাশে থেকে এরিনা একটুও নড়ত না, কিন্তু এখন ইচ্ছে থাকলেও এরিনা কিছুই করতে পারছে না। ইচ্ছে থাকলেও বাবার কাছে থাকতেও পারবে না। সব মিলিয়ে চিন্তায় এরিনার মন আজ কষ্টে ঘেরা। আর তাই এতক্ষণ এরিনার মনে রাজীবকে নিয়ে কোনো চিন্তাই আসেনি। হঠাৎ দরজা লাগানোর শব্দে এরিনার ধ্যান ভাঙে। চোখ তুলে তাকাতেই দেখে রাজীব দরজা লাগিয়ে ওর কাছেই আসছে। রাজীবকে দেখতেই এরিনা কেমন যেন অদ্ভুত এক অনুভূতি হতে থাকে। এরিনা মাথা নিচু করেই বসে থাকে। কিছুটা ভয়, কিছুটা লজ্জা, সাথে বাবার জন্য চিন্তা, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। রাজীব এসে এরিনার সামনে দাঁড়িয়ে বলে,
এখনো ফ্রেশ হওনি? তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে এসো। এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তোমার বাবা অসুস্থ হবার আর সময়ও পেলেন না। যত সব।
কথাগুলো বলেই আলমারি খুলে একটা প্যাকেট বের করে এরিনার হাতে দিয়ে বলে,
ফ্রেশ হয়ে এটা পড়ো। এই পোশাকে তোমাকে কেমন মানাবে সেটা দেখার আমার খুব ইচ্ছা।
এরিনা ব্যাগ খুলে দেখে এর মধ্যে পাতলা শর্ট, একটা পিঙ্ক কালারের নাইটি। দেখার সাথে সাথে সেটা ব্যাগে ভরে চুপচাপ বসে থাকে। ও মনে মনে ভাবতে থাকে,
এটা কিভাবে সম্ভব? এমন পোশাক আমি কিভাবে পরবো? মাত্র 10 দিন আগে বিয়ে ঠিক হবার পর থেকে এই মানুষটার সাথে আমার পরিচয়, প্রতিদিন টুকটাক কথা হয়েছে, আর আজ সবার সম্মতিতেই বিয়ে হয়েছে। ব্যাস এই তো। এটাই কি তিনি আমার কাছে যে কোনো আবদার করতে পারে?
এরিনার ভাবনার মাঝেই রাজীব ওর চোখের সামনে তড়ি বাজিয়ে বলে,
কি ব্যাপার, কি ব্যাপার, কোন ভাবনায় পড়ে গেলে? আরে তাড়াতাড়ি ওঠো, গয়না খুলতে থাকো, ততক্ষণে আমি ফ্রেশ হয়ে আসি।
কথাটা বলে রাজীব হেঁটে ওয়াশরুমে চলে যায়। এরিনা কি করবে ভেবে পায় না, তবে ঠিক করে আর যাই হোক আজ অন্তত এই পোশাক পরে রাজীবের সামনে যাবে না, এটা কোনোভাবেই সম্ভব না। রাজীবকে বিষয়টা বুঝিয়ে বললে রাজীব নিশ্চয়ই শুনবে। এসব ভেবে এরিনা বিছানা থেকে নেমে আগে পুরো রুম একবার চোখ বোলায়। রুমটা এরিনার বেশ পছন্দ হয়। রুমটা বেশ বড়। রুমটাতে রয়েছে ওর বাবার বাড়ি থেকে পাঠানো খাট, ড্রেসিং টেবিল, আলমারি, টিভি, এসি। কর্নারে একটি ছোট্ট পুরনো টেবিল আর দুটো চেয়ার আছে। এখানে বসে হয়তো রাজীব ওর অফিসের কাজ করে। খাটের পাশে ওয়ালে বড় করে রাজীবের একটা ছবি টানানো। দক্ষিণ দিকে একটা বারান্দা। খাটের দিকে ভালো করে তাকিয়ে দেখলো পুরো খাট নানা রকম ফুল দিয়ে সাজানো। তবে এরিনার পছন্দ হয়নি। পুরো রুমে চোখ বোলাতে বোলাতে হঠাৎ আলমারির পাশে রাখা ওর লাগেজের দিকে চোখ পড়ে। এরিনা আর দেরি না করে তাড়াতাড়ি লাগেজ খুলে একটা সুন্দর শাড়ি বের করে। যদিও শাড়ি পরার অভ্যাস ওর নেই, তবুও ভাবে ওই পোশাকটা না পরার কারণে রাজীব রাগ করতে পারে। এক্ষেত্রে শাড়ি পরলে নিশ্চয়ই আর রাগ করবে না, কারণ এরিনা শুনেছে পুরুষেরা নারীদের শাড়িতে দেখতে ভালোবাসে। তাই এরিনা দ্রুত শাড়ি নিয়ে গয়নাগুলো খুলতে খুলতেই রাজীব ওয়াশরুম থেকে বের হয়ে এরিনাকে ফ্রেশ হয়ে যেতে বলে। এরিনা কিছু না বলে শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। আর রাজীব এরিনাকে কাছে পাওয়ার আশায় বিছানায় শরীর এলিয়ে দিয়ে অপেক্ষা করতে থাকে। এরিনা ফ্রেশ হয়ে বের হতে অনেকটা সময় লেগে যায়, কারণ আজকের আগে এরিনা আগে কখনো একা একা শাড়ি পরেনি। ওয়াশরুমে বসে শাড়ি নিয়ে যুদ্ধ করতে গিয়ে শাড়ির অনেকটাই ভিজে গেছে, তবুও পরেছে, কারণ ওই ছোট পোশাক ও কোনোভাবেই পরতে পারবে না। আর না পরার কারণে রাজীব যাতে রেগে না যায় সেজন্য শাড়ি হলো বেস্ট। যাই হোক, ওয়াশরুম থেকে এভাবে শাড়ি পরে বের হয়েই এরিনা রাজীবের চোখাচোখি হয়। এরিনাকে শাড়ি পরা অবস্থায় দেখে রাজীব অবাকত হয়ে প্রচন্ড বিরক্তও হয়, কারণ রাজীব এরিনাকে ওই ছোট পোশাকে দেখবে বলে এতক্ষণ ধরে অপেক্ষা করছিল, অথচ এরিনা শাড়ি পরে বের হলো। তাই এরিনাকে দেখে রাজীব একটু রাগী স্বরে বলে,
কি ব্যাপার, আমি তোমাকে যে ড্রেসটা দিলাম সেটা কোথায়? সেটা পরনি কেন?
রাজীবের এমন রাগারাগি কথায় এরিনা একটু ঘাবড়ে বলে,
আসলে আমি ওই রকম পোশাক কখনো পরিনি তো তাই।
রাজীব বিছানা থেকে নেমে এরিনার সামনে এসে বলে,
এটাই স্বাভাবিক। হ্যাঁ, আগে পড়বে কেন? আজকে আমি দিয়েছি, আজকে পড়বে। তোমাকে দেখতে লাগবে, তাও তো ওটা কিনেছি। যাও এখনই গিয়ে পরে এসো।
রাজীবের এমন কথা শুনে এরিনার খারাপ লাগে। বিয়ের প্রথম রাতে স্বামীর কাছ থেকে এমন ধরনের কথা শুনে রাজীবের মন মানসিকতা সম্পর্কে এরিনার একটু খারাপ ধারণা জন্মে, কারণ পারিবারিকভাবে ঠিক হওয়া বিয়েতে ওদের পরিচয় হয়েছে মাত্র 10 দিন আগে। দুজন দুজনকে এখনো সেভাবে জানতে পারেনি। টুকটাক ফোনে কথায় একে অপরকে আর কতটুকুই বা চেনা যায়। ওর মতে যে কোনো সম্পর্ককে এগিয়ে নিতে একে অপরকে ভালোভাবে জানতে বুঝতে কিছুটা সময়েরও তো প্রয়োজন আছে। বিয়ে হয়েছে বলেই কি নতুন বউয়ের কাছে প্রথম রাতে এমন আবদার করা শোভনীয় দেখা যায়? এসব ভাবনার মাঝে রাজীব আবার বলে,
কি ব্যাপার, তোমাকে কি বলছি কানে যাচ্ছে না? যাও শাড়ি পাল্টে ওটা পরে আসো।
রাজীবের কথা বলার এমন ধরন দেখে এরিনা কিছুটা মন খারাপ করে বলে,
আমার কথা বোঝার চেষ্টা করুন প্লিজ, আমি ওই ধরনের পোশাক পরতে পারবো না, এগুলো আমার পছন্দ না।
মুখের ওপর এভাবে না বলায় রাজীব একটু রেগে বলে,
এমনি সময় তো কথাই বলো না, আজ দেখি বেশ কথা বলছো। আমি শেষবারের মতো জানতে চাচ্ছি, তুমি কি আমার দেয়া পোশাকটা পরবে নাকি পরবে না?
এরিনা কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ এত ছোট পোশাক ও কোনোভাবেই পরতে পারবে না। আর এই কথাটা রাজীব কেন বুঝতে চাইছে না সেটাও এরিনা ভেবে পায় না। রাজীব এভাবে এরিনাকে নীরব থাকতে দেখে প্রচন্ড রেগে যায়। ধীর পায়ে এরিনার কাছে এসে বলে,
প্রথম রাতে আমার অবাধ্য হয়ে কাজটা তুমি ভালো করলে না এরিনা, একটুও ভালো করলে না।
কথাটা বলেই রাজীব বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে যায়। এরিনা আবার সত্যিই বুঝতে পারছে না যে ও কি করবে বা এখানে সত্যিই সব দোষটা কি ওর কিনা। মনে মনে ভাবে বাবা মা দুজনই বলেছে সবার কথা শুনতে, বিশেষ করে রাজীবের কথাকে গুরুত্ব দিতে, ওর কথা মতো চলতে। কিন্তু রাজীব যদি এমন সব উদ্ভট আবদার করে তাহলেও সেটা শুনবে কিভাবে? এরিনার কেন জানি আর ভাবতে ভালো লাগে না। বাবার জন্য আবার চিন্তা হতে থাকে। ধীর পায়ে হেঁটে এসে খাটের ওপর বসে পড়ে এরিনা। অনেকটা সময় পার হলেও রাজীব ঘরে না এলে এরিনার একটু চিন্তা হয়, কিন্তু নতুন বউ এত রাতে রুম থেকে বের হয়ে স্বামীকে খুঁজবে, এটাও তো ভালো দেখা যায় না। তাই আর বাইরে বের হয় না। খুব ক্লান্ত থাকায় অপেক্ষা করতে থাকে। কখন যে এরিনা ঘুমিয়ে পড়ে সেটাও টেরই পায় না। গভীর রাতে হঠাৎ শরীরের ওপর ভারী কিছুর উপস্থিতি টের পেয়ে প্রচন্ড ভয় পায় এরিনা। ভয়ে চিৎকার করবে এমন সময় রাজীব ওর মুখে হাত দিয়ে বলে,
আমি রাজীব।
রাজীবের কণ্ঠ শুনে কে সেটা নিয়ে কোনো দ্বিধা থাকে না, কিন্তু ওর শরীরে বিচরণ করা রাজীবের অবাধ্য হাত দুটো এক পর্যায়ে আটকে দেয় এরিনা। ভীত কণ্ঠে বলে,
আপনি কি করছেন? দয়া করে সরুন, আমার শ্বাস আটকে আসছে।
রাজীব এরিনার কথাকে গুরুত্ব না দিয়ে বলে,
একদম বিরক্ত করো না এরিনা, মেজাজ খারাপ করো না।
কথাটা বলেই হাত ছাড়িয়ে এরিনার হাত খাটের সাথে চেপে ধরে ওর কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু এরিনা যেন কোনোভাবেই এসব মানতে পারছে না। তাই এরিনা আবারও অনুরোধের স্বরে বলে,
আমার একটু সময়ের প্রয়োজন, দয়া করে বোঝার চেষ্টা করুন। আমি আজ এসবের জন্য মোটেও প্রস্তুত নই।
রাজীব যেন এরিনার কথা শুনে আরো ক্ষিপ্ত হয়ে যায়। এরিনার সব অনুরোধকে অগ্রাহ্য করে নিজের অধিকার আদায়ে ব্যস্ত হয়ে পড়ে রাজীব। পুরোটা রাত জুড়ে চলে এরিনার শরীরের ওপর রাজীবের অবাধ্য বিচরণ। একসময় রাজীব এরিনাকে ছেড়ে নিজের জায়গায় শুয়ে ঘুমিয়ে পড়ে, আর এরিনা নিস্তেজ হয়ে শুয়ে থাকে। বোকার মতো তাকিয়ে থাকে সিলিং ফ্যানের দিকে। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। কি থেকে কি হলো, রাজীব কি করলো, কেন করলো, কিছুই যেন এরিনার বোধগম্য হয় না। সবকিছুই ওর চিন্তা ভাবনার বাইরে চলে যায়। এসব নিয়ে ভাবতে ভাবতে একসময় এরিনাও ঘুমিয়ে পড়ে। খুব ভোরে আজানের শব্দে ঘুম ভাঙে এরিনার। পাশ ফিরে রাজীবকে দেখতেই রাতের কথা মনে পড়ে ওর। সবকিছু কেমন যেন বিরক্ত লাগতে থাকে। তাড়াতাড়ি রাজীবের ওপর থেকে চোখ সরিয়ে নেয়। পাশ ফিরে ধীরে ধীরে উঠতে নিলেই আবার রাজীব ওকে আটকায়। এরিনা কিছুটা ভয় পেয়ে নিজেকে ছাড়াতে চেষ্টা করে, কিন্তু পারে না। কিছু বলতে নিলেও রাজীব বলতে দেয় না, ঠোঁটে হাত দিয়ে চুপ করিয়ে দেয়। এবার এরিনা শব্দ করে কেঁদে দেয়, কিন্তু কোনো কান্না অনুরোধ যেন রাজীবকে আজ আটকাতে পারে না। রাজীব এরিনার কানের কাছে মুখ নিয়ে শুধু বলে,
আশা করি আজকের পর থেকে আর কখনো আমার অবাধ্য হবে না। যখন যেটা যেভাবে বলবো সেভাবে করবে। এতদিন অপেক্ষা করার পর তোমাকে পেয়ে আজ তোমাকে ছেড়ে দেবো, তুমি সেটা ভাবলে কিভাবে?
রাজীব ওর নিজের চাহিদা পূরণ করে আবার ঘুমের রাজ্যে তলিয়ে যায়। আর এরিনা কষ্টে অভাবে গুটিসুটি মেরে চুপ করে শুয়ে থাকে। চোখ থেকে পানি পড়তে থাকে। মনে মনে ভাবতে থাকে, সবাই বলে বিয়েতে নাকি অনেক সুখ, বিয়ে মানে নাকি একটা সুন্দর পরিচ্ছন্ন সম্পর্ক, আর বাসর রাত মানে তো সবার জন্যই স্পেশাল কিছু। তাহলে ওর বেলায় এমন হলো কেন? ও তো শুনেছি এই সুন্দর সম্পর্ককে প্রথমে হবে মনের মিলন, তারপর হবে দুটি দেহের মিলন। কিন্তু এরিনা নিজের বেলায় তো মনের মিলনের কোনো সূচকই পেল না। মনের মিল ছাড়া যদি জোর করে শারীরিক সম্পর্ক করা হয়, তবে সেটা কি সত্যি কাউকে কোনো সুখ দিতে পারে? পারে না তো। তাহলে আজ রাজীব যা করলো সেটাও কেন করলো? এতদিন অপেক্ষা করার মানেও কি বোঝাতে চেয়েছে? না, এসব নিয়ে আর ভাবতে ভালো লাগে না এরিনার।
কিছু সময় পর এরিনা উঠে কাপড় নিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। নিজেকে আয়নায় দেখে আবারও খুব কাঁদে। বাবার কথা খুব মনে পড়ে। কিছুটা অভিমান জন্মে বাবার ওপর, কারণ বাবা তো বলেছিল রাজীব খুব ভালো ছেলে, ওকে খুব ভালো রাখবে। তাহলে আজ রাজীব এমন করলো কেন? ওকে এত কষ্ট দিল কেন? যাই হোক, আর ভাবতে ভালো লাগে না এরিনার। লম্বা সময় ধরে গোসল করে বের হয়ে চুল মুছতেই রাজীবের দিকে চোখ পড়ে এরিনার। ঘুমন্ত অবস্থায় রাজীবকে দেখতে কতই না নিষ্পাপ ভদ্র মনে হচ্ছে, অথচ এরিনা রাজীবের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বারান্দায় গিয়ে তোয়ালে নেড়ে দেয়। সকালে মৃদু বাতাসে শরীরটা একটু কেঁপে ওঠে এরিনার। বারান্দায় বেশ ভালো লাগে ওর। বারান্দা থেকে মেইন রোড দেখা যাচ্ছে। এখনো রাস্তায় তেমন মানুষজন বের হয়নি, বেশ ফাঁকা। কিছু সময় বারান্দায় বসে থেকে ঘরে এসে কাজা নামাজ আদায় করে এরপর 7টা বাজতেই ব্যাগ থেকে একটা সবুজ শাড়ি বের করে পরে। শাড়ির সাথে গয়না পরে হালকা কাজল, লিপস্টিক দিয়ে শাড়ির আঁচল ভালো করে মাথায় টেনে দিয়ে রুম থেকে বের হয়। কারণ শায়লা বলে দিয়েছিল সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে যেন শাশুড়িকে কাজে সাহায্য করে। রুম থেকে বের হলেও সবকিছু অপরিচিত হওয়ায় কোন দিকে যাবে সেটা বুঝতে পারছিল না এরিনা। রাজীবের রুমের পাশেই আরেকটা বেডরুম, যার দরজা লাগানো। এরপর বিশাল ডাইনিং ড্রয়িং, এরপরে আবার 3টা বেডরুম। এরিনা কোনো রুমে না ঢুকলেও এক জায়গায় দাঁড়িয়ে পুরো ঘরটা একবার পর্যবেক্ষণ করতে থাকে। এমন সময় কারো ডাকে ফিরে তাকাতেই দেখে।